একটা কিনলে একটা ফ্রি আর কালকে যে কোনো ড্রেস কিনলে এই ড্রেসের সাথে এই টপস হচ্ছে যে ফ্রি নিতে পারবেন আগামী কালকে চলে আসবেন আমাদের ফর এভার তনি ব্রাউন্সে এই যে দেখেন এগুলোর অনেক অনেক কালার আছে কটনের উপরে যে কোনো ড্রেস কিনবেন সাথে এটা ফ্রি পেয়ে যাবেন ওকে কালকে সবাই কেনাকাটা করতে চলে আসবেন আমাদের শোরুমে যতক্ষণ পর্যন্ত স্টক আছে এগুলোর কালারগুলো ভীষণ সুন্দর যার যেটা লাগে সেটা নিয়ে নিন এসে যে কোনো ড্রেস কিনলে এগুলো ফ্রি পেয়ে যাবেন ওকে সো ধরো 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 এছাড়া আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের ড্রেস দেখাই দিব আর আমার পরাটা অনেক ডিসকাউন্টে পাবেন একটা একটা বেশি সুন্দর হবে যারা যারা দেখতেছেন একটা একটা করে নিয়ে নিন দাও আমার কাছে দাও না তাড়াতাড়ি এই ড্রেসগুলো কালকে আসলে নেবেন অনলি তিনশো টাকা করে ওকে শুধুমাত্র তিনশো টাকা করে আর অনলাইনে অর্ডার করতে পারবেন তবে শোরুমে আসলে বেশি ভালো হয় এটা হচ্ছে দেখেন এটা খুবই সুন্দর একটা কালেকশন সাতাইশশো টাকা কালকে এটা আসলে অনলি পনেরোশো টাকা ওকে এটা দেখেন অনেক সুন্দর একটা কাফতান প্যাটার্নে এটার সাথে আবার একটা স্কার্ফ আছে স্কার্ফটা আপনি বেসিক্লি এই স্কার্ফগুলো সবাই মাথায় এরকম করে পাঠে বাট ইটস আপ টু ইউ আপনি কিভাবে পড়তে চান যা লাগে সেটা নিয়ে নেন পনেরোশো টাকা প্রাইস করবে তাড়াতাড়ি খুলো তোমাদের তো ল্যাব আসে আবার এতক্ষণে যা খুলতেছে এটা যা লাগে সে এটাকে নেন আপনার এইটা আপনি নেবেন কালকে আসলে অনলাইন আয় এটা ডিসকাউন্টটা কত রয়েছে দশ প্রাইজে নয়শো

এটা কালকে আটশো পঞ্চাশ টাকায় শোরুম থেকে নেন অনলাইন থেকে নেন জাস্ট সবাই চলে আসেন দেখেন আটশো পঞ্চাশ টাকায় নিবেন ক্লিয়ারেন্স সেল এই প্রোডাক্ট দয়া করে এই মুঞ্জ বাদ দিয়ে একটা অফিস থেকে কার্টুন নেয় কার্টুনের ভিতরে আছে অনেক সুন্দর এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আটশো পঞ্চাশ টাকায় দেখেন এই শার্ট সব লং শার্ট আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছে আপনি সব জায়গায় পরে যেতে পারবেন এই যে ব্যাগের কার্টুন আছে না ব্যাগের কার্টুন এনে কালকে সব কার্টুনের মধ্যে রাখবা আটশো পঞ্চাশ টাকা ওকে মেলা দিছি পরে বার একদম ক্লিয়ারেন্স সেলের মেলা দিয়ে দিচ্ছি পরে বার এই যে দেখেন আটশো পঞ্চাশ যেটাই নিবেন লং শার্ট সকালবেলা সঞ্জরে দিয়ে একটা কার্টুন আনা নিবা আটশো পঞ্চাশ টাকা ওকে চার টাকা ড্রেস এটা কালকে ওনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এটা দেখেন নয়শো টাকা কালকে সবাই চলে আসেন এটা দেখেন আপনার এই ড্রেসটা কালকের জন্য নিবেন শুধুমাত্র বারোশো টাকায় ওকে সাড়ে চার হাজার টাকার ড্রেস আমি জাস্ট আপনার ধরতে স্যার ছাড়তেছি সবাই জাস্ট চলে একদম নাম মানে একদম সবাই এত কম প্রাইসে দিতেছি সবাই একটা একটা করে এই এইরকম পার্টি গাউন এই রকম গাউন হ্যাঁ

এটা হচ্ছে যে আপনার প্রাইস হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা বাট কালকে আসলে এটাকে নিতে পারবেন অনলি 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 বত্রিশশো পঞ্চাশ টাকা এটা ডলকে পড়ো এটা দেখেন আরেকটা সুন্দর একটা আপনার ইয়া বডি কর্ন সাতাইশো পঞ্চাশ টাকা কালকের জন্য এটা নিতে পারবেন পনেরোশো টাকায় যার যেটা লাগে সেটাকে নিয়ে নিয়ে নয়শো নিরানব্বই টাকায় দিচ্ছে ওকে ফরেবার তো নিতে ক্লিয়ারেন্স সেল

এটা দেখেন থাইল্যান্ডের এরকম প্যান্ট আছে শর্ট এটা সব দেখ এটার সাথে কোনো ইয়া নাই না এই শর্ট প্যান্ট এটা কালকে আসলে নিতে পারবেন অনলি এইটা নেবেন 1200 টাকায় ওকে কুশির কুশির প্যান্ট এটা এটা কিন্তু কুশির শর্টস হ্যাঁ 1200 টাকায় নেবেন এগুলো তো তোমরা ডলে পরাইতে পারো ভাই এই স্কার্টগুলো ডিসপ্লে দিতে পারো না

এই তো এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর অফ শোল্ডারের একটা এইরকম খুব সুন্দর একটা কাপড়ের দেখেন এটা আপনার মানে এটা আপনি গরমেও পড়তে পারবেন শীতও পড়তে পারবেন এটা দেখে শীতের মনে হলো বাট ফ্যাব্রিকটা অনেক পাতলা হ্যাঁ এটা আপনি পাবেন অনলি এটা তো মন চিতে সামনে নিয়ে নিই দেখুন না সুন্দর সুন্দর না এটা কালকের জন্য বারোশো পঞ্চাশ টাকা দেখছেন বারোশো পঞ্চাশ টাকা এটা কিন্তু ফ্রি সাইজ সবার বাড়িতে হবে আমার তো দেখে মন চিতে সামনে নিয়ে এটা নিয়ে নিই এটা এরকম পঁচিশশো পঞ্চাশ টাকা টাকা দিচ্ছে আজকে বাকি কালার গুলো ভুল বলো কেন

বারোশো পঞ্চাশ টাকা নয়শ নিরানব্বই টাকা নয়শো নিরানব্বই টাকা ওকে নয়শো টাকা দাও

এটা আমার পরটার কালার না সাইজ আছে এইগুলা কালকে আসলে 1550 করে পড়বে ইনক্লুডিং আমার পরটা সহ এটা 1550 সেটা 1550 সাইজ আছে এম এল এক্স এল কালকে আসলে 1550 করে পড়বে হ্যাঁ কালকে এগুলা 1550 করে পড়বে কাল শুধুমাত্র কালকের জন্য এটা দেখেন এই ডিজাইনটা ধরো এই ডিজাইনটা খুবই সুন্দর 1550 করে পড়বে শুধুমাত্র কালকের জন্য ওকে এক একটা ড্রেসে 700 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন এটা দেখেন কালকে আসলে পনেরোশো পঞ্চাশ করে পড়বে শুধুমাত্র কালকের জন্য পনেরোশো পঞ্চাশ করে পড়বে অনলাইনে অর্ডার করতে পারবেন সাইজ আছে এম এল এক্সেল থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটার ডিজাইনটা দেখেন পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে শুধুমাত্র আগামীকাল পর্যন্ত অর্ডার করতে পারবেন এবং শোরুমে এসে নিতে পারবেন এই ডিজাইনটা অনেক সুন্দর এবং এই প্যান্টগুলোরও পকেট আছে এটা অনেক জোস একটা ড্রেস হ্যাঁ এটা হচ্ছে উপরে পরে আর কি নিচে অন্য কিছু পরে নিচে প্যান্ট আর টি শার্টের উপরে পরে এটাও কালকের জন্য প্রাইস পড়বে অনলি শুধুমাত্র কালকে এটা নেবেন ক্লিয়ারেন্স এল এক হাজার পঞ্চাশ টাকায় যার লাগে নিয়ে নিবে এগুলো অফিসে আরো আসছে থাকলে আইন দিয়ে দিও ক্লিয়ারেন্স এল ওকে এটা দেখেন একটা খুব সুন্দর একটা নেটের একটা জিনিস এটার ভিতরে আপনি প্যান্ট পরবেন প্যান্টের এটা অনেক জোস এটা তো আমাদের ফটোশুট ইউজ করতে পারি সাতাইশশো পঞ্চাশ টাকা

এই ট্যাগুলো ছিল না কেন এই ট্যাগুলো এই ট্যাগুলো ছিল না কেন এই ট্যাগের উপর আবার ট্যাগ মারছে এটা যদি কারো লাগে এই শ্রাকটা নিয়ে নিন কালকে এটার রেগুলার প্রাইস পঁচিশশো পঞ্চাশ টাকা কালকে আসলে এটা নেবেন অনলি দেখেন কি সুন্দর অনলি ষোলোশো পঞ্চাশ টাকা এই স্কার্টটা দেখেন এই স্কার্ট আগে আমার বাড়িতে আসতে হবে

ষোলশো পঞ্চাশ টাকায় ষোলোশো পঞ্চাশ টাকায় আরেকটা প্রাইস বলো কেন এটা নিবেন নয়শো নিরানব্বই টাকা কাস্টমার তো কনফুজে নয়শো নিরানব্বই টাকা দেখেন গাউন নয়শো নিরানব্বই টাকা এটা একটা স্কার্ট বস্তা সরাও সরায় কালকে এগুলো পলিথিন সব খুলবা খুলে ভাঁজ করে কার্টুনে কাপড় রাখবা ঠিক আছে পরে দিয়ে দুইটা কার্টুন আনবে ওখানে বস্তার মধ্যে কোনো কাপড় রাখবা না দুইটা কার্টুন এনে সব কার্টুনে রাখবা হ্যাঁ এগুলো ওই দিন অফিস পাঠাই হ্যাঁ কিন্তু দোকানের মধ্যে বস্তা রাখলে দেখতে কেমন লাগে ব্যাগের কার্টুন আছে না কালকে দুইটা কার্টুন নিয়ে আসবি বড় কার্টুন কার্টুনের মধ্যে এগুলো সাজায় রাখবা এই স্কার্টটা ভীষণ সুন্দর হ্যাঁ এটা হচ্ছে একটা স্কার্ট স্কার্টটা ভীষণ সুন্দর একটা স্কার্ট এটা আয়রন দিলে এটা তো তুমি ডলরে ড্রেপ পরাইতে পারো পরা একটা টপস পরাইতে পারো তোমরা কি একই ডিজাইন করাই রাখো এটা তো পেয়ার আপ করলে অনেক সুন্দর লাগবে এই স্কার্টটা নেবেন এটা কিন্তু অনেক দামি স্কার্ট এটা তিন হাজার পঞ্চাশ টাকা বাট কালকের জন্য অনলি আঠারোশো পঞ্চাশ টাকা দেখেন এটা অফ শোল্ডারের মধ্যে একটা ড্রেস হ্যাঁ অফ শোল্ডারের মধ্যে একটা ড্রেস কালকে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা যার যেটা লাগে এসে দেখে ওই যে ওটা ওটার প্রাইস ব্ল্যাকটার মতো ওটার প্রাইস কত দিছি এটা নেবেন কালকের জন্য দুই হাজার দুই হাজার পঞ্চাশ টাকা নেবেন ওকে এটার ভিতরে জাস্ট আপনি একটা ট্রাইস লেগিংস পরলেন আর একটা টি শার্ট পরলেন লেগিংস আর টি শার্টের উপরে এটা পরতে হয় এটা খুবই সুন্দর লাগে আমি পরলে তো সেই সুন্দর লাগবে পেয়ার আপ করলে ব্লেজার দেখো <inaudible> <inaudibleables>

এটার প্রাইস হচ্ছে এক ষাট টাকা কালকে আসলে এটা অনলি নেবেন দুই হাজার পঞ্চাশ টাকায় ক্র্যাপ উপরে ওকে দুই হাজার পঞ্চাশ টাকায় যার লাগে সেটাকে নিয়ে নেবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন এটা অনেক সুন্দর একটা ড্রেস ইটস রিয়েলি রিয়েলি নাইস কালকের জন্য শুধুমাত্র এটা নেবেন দুই টাকায় ওকে দুই টাকায় অনেক সুন্দর একটা ড্রেস নয়শো নিরানব্বই টাকায় নেবেন ওকে কালকে সবাই চলে আসেন নয়শো নিরানব্বই টাকায় নেবেন এসে দেখে দেখে নিয়ে নিন হ্যাঁ কালকে সকালে এসে এগুলো সব গুছাবা আমার পড়াটা পনেরোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র আগামীকালকের জন্য হ্যাঁ সবাই জাস্ট চলে আসেন অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ এটা যদি কারো লাগে সেটাকে নেন আমার পড়াটা অনলি পনেরোশো পঞ্চাশ টাকা সাইজ আছে এম এল এক্সেল থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে ফরএভার এভার টোয়েন্টিতে ওকে সো থ্যাংক ইউ সো মাচ বাই বাই শোনো